ঢাকার সাভারের সাজ্জাদ হত্যাকাণ্ডের প্রধান আসামি আলামিন। আলামিনের হাতের মধ্যে ট্যাটু করা, যার মধ্যে লেখা আছে মা, অর্থাৎ মাকে অনেক ভালোবাসেন এই আলামিন। কিন্তু এবার অযোগ্য সন্তান হিসেবে মা বাবাকে কষ্ট দিয়েই তাকে যেতে হবে কারাগারে।
এমনি কি করো তুমি?
আমি দোকানে কসমেটিকের দোকানে কাজ করি, কসমেটিক দোকানে কাজ করি।
কোন কোথায়
কুরাইশি মার্কেট,
বাড়ি? কোথায় গ্রামের বাড়ি?
আমার বাড়ি কুষ্টিয়া।
বিয়ে করছো?
না স্যার,
তো চাকু দিয়ে স্টেপ কেন করছিলা?
স্যার আমার যান বাঁচানোর জন্য।
ভালো মানুষের কাছে চাকু থাকে?
স্যার ওর এমনি শখ করে কিনছিলাম এই।
শখ করে তো আমার ছেলে মেয়েরা কেনে না, আমি কিনি না, তাই না? তুমি কেন শখ করে চাকু কিনবা? চাকু কেনার উদ্দেশ্যটাই তো খারাপ। যাদের খারাপ উদ্দেশ্য থাকে তারাই চাকু কেনে।
অপরাধ একটি সামাজিক ব্যাধি, আর যার অপরাধী আজ হোক বা কাল হোক, আমি প্রায় সময় বলে থাকি যে অপরাধীকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়তেই হবে। এই যে সাভার মডেল থানা, এই সাভার মডেল থানায় আজকে যে আসামি গ্রেফতার হয়েছে সে কিন্তু একজন কসমেটিক্সের দোকানদার, অথচ একটি চাকু নিয়ে প্রতিনিয়ত সে ঘুরে বেড়াতো এবং তার চাকুর আঘাতেই নির্মমভাবে নিহত হয়েছে সাজ্জাদ নামে একজন যুবক। জানাবো তার কথা। ঘটনার তারিখ বারোই এপ্রিল। পুলিশ বলছে একটি ব্যাগে করে আলামিন ও তার দুই তিনজন বন্ধুবান্ধব চাকু ও চাপাতি নিয়ে যাচ্ছিল। এ সময় ঘটনাটি জানতে পেরে তাদের চড় থাপ্পড় মেরে শাসন করে এই রং মিস্ত্রি সাজ্জাদ। এরপরই ক্ষিপ্ত হয়ে ওই রাতে প্রায় এগারোটার দিকে অনেকে মিলে হামলা করে সাজ্জাদের উপর। এ সময় আলামিন ও মুরগি রাব্বি সাজ্জাদের বুকে ও পিঠে চাকু দিয়ে উপর্যুপরি আঘাত করে পালিয়ে যায়। এরপর সাজ্জাদকে হাসপাতালে নিলে মৃত্যু হয় তার। এ ঘটনায় নিহতের পিতা শাহিনুর ইসলাম বাদী হয়ে সাভার মডেল থানায় চারজনের নামে মামলা করেন। ঘটনার দুই দিনের মধ্যে কুষ্টিয়া থেকে গ্রেফতার করা হয় আলামিনকে।
পুলিশ কয়েকজনের নাম পায় যারা এই ঘটনাটি ঘটিয়েছে। আমি যদি তাদের নাম বলি, তাদের মধ্যে একজন আলামিন, আর একজন স্বপন, আর একজন রাব্বি ওরফে মুরগি রাব্বি এবং ইয়াসিন। এই চারজনের নাম আমরা জানতে পারি এবং পরবর্তীতে এটি একটি মামলা রুজু হয়। এই এক নম্বর আসামি আলামিন এবং তিন নম্বর আসামি রাব্বি। আমরা জানতে পারি যে তারা বিভিন্ন সময়ে রাস্তায় যখন সাধারণ পথচারী যায়, সুযোগ বুঝে দু একজনকে থামিয়ে তাদের চাকু বা ছুরির ভয়ভীতি দেখিয়ে ছিনতাইয়ের মতো কাজ করে। তাদের বিরুদ্ধে সাভার সহ বিভিন্ন থানায় একাধিক মামলাও রয়েছে।
তো তারা সেদিন সন্ধ্যায় একটি ব্যাগে কয়েকটি চাপাতি, চাকু এগুলি নিয়ে যাচ্ছিল। তখন এই ঘটনার যিনি ভিকটিম সাজ্জাদ, তিনি এবং তার দুই তিনজন বন্ধু বান্ধব তারা তখন এই বালুর মাঠের কাছাকাছি ছিল, অন্ধকার ছিল। তো যখন যাচ্ছে তখন তিনি এদেরকে ডাকেন এবং ডেকে জিজ্ঞেস করেন ব্যাগের মধ্যে কি দেখতে পান। দেখার একটি পর্যায়ে তারা দেখে দেখতে পায় যে ব্যাগের ভিতর বেশ কয়েকটি চাপাতি বা ছুরি রয়েছে। তখন তারা তাদেরকে খানিকটা শাসন করে বা থাপ্পড় দেয়, দিয়ে বলে যে এগুলি নিয়ে ঘোরাঘুরি যেন না করে। এরকম একটি পরিস্থিতিতে তারপর তারা যে যার মতো চলে যায়। পরবর্তীতে এই আলামিন এবং রাব্বি তাদের সাথে আরো কয়েকজনকে সাথে নিয়ে তারা রাতে এগারোটা সাড়ে এগারোটার দিকে অতর্কিতভাবে এই ভিকটিম সাজ্জাদ এবং তার বন্ধু আরেকজন, তার নামও আলামিন, তাদের উপর হামলা চালায়।
সচেতন ব্যক্তিরা বলেন, আমার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে তার তদারকি করতে হবে, তা না হলে এই আলামিনের মতো পরিণতি হবে প্রতিটি কিশোর এবং প্রতিটি যুবকের। পুলিশের পিসিপিআর বলছে, মোহাম্মদ আলামিন, বয়স উনিশ, সে পেশায় একটি কসমেটিক্স দোকানের কর্মচারী। দুই হাজার বিশ সালে তার নামে সাভার মডেল থানায় মামলা হয়। অন্যান্য আসামিদের বিরুদ্ধে রয়েছে প্রচুর অভিযোগ ও একাধিক মামলা।
এক নম্বর যে আসামি আলামিন, তিনি যদিও একটি কর্মচারী বা দোকান, কসমেটিক্সের দোকানে কাজ করেন, কিন্তু তার বিরুদ্ধে সাভার মডেল থানায় দুই হাজার বিশ সালেও একটি মামলা রয়েছে, সেটি একটি মারামারির মামলা। স্বপন, তার সুনির্দিষ্ট কোনো পেশা নেই, অর্থাৎ তিনি ছিনতাই সহ বিভিন্ন রকম কাজকর্ম করেন। তার বিরুদ্ধে সাভার থানায় তিনশো চুরানব্বই অর্থাৎ এই যে দস্যুতার মামলা রয়েছে গত বছর তেইশ সালে। এছাড়াও তার বিরুদ্ধে আরো প্রায় পাঁচটি মামলা রয়েছে ঢাকা, টাঙ্গাইল বিভিন্ন জেলায়। রাব্বি ওরফে মুরগি রাব্বি যাকে আমরা বলছি, তিনি একজন একটি মুরগির দোকানের কর্মচারী, কিন্তু তিনি এই বিভিন্ন সময়ে ছিনতাইয়ের মতো কার্যক্রমে লিপ্ত থাকেন। এছাড়া ইয়াসিন, তারও সুনির্দিষ্ট কোনো পেশা নেই, তিনিও খানিকটা ভবঘুরে এবং দুষ্ট প্রকৃতির।
বিগত দিনে আমাদের সমাজে অপরাধ সংঘটিত হয়েছে, বর্তমানেও অপরাধ সংঘটিত হচ্ছে এবং আগামীতেও বিভিন্ন অপরাধ এই সমাজে সংঘটিত হবে। কিন্তু তথ্য প্রযুক্তির যুগে অপরাধের ধরন গেছে পাল্টে, যে কারণেই কিন্তু আমাদের সমাজে বাড়ছে ভ্রাম্যমাণ অপরাধ, বিচ্ছিন্ন ঘটনা। এসব অপরাধ এবং অপরাধীদের কাছ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর কোনো অপরাধীর সম্পর্কে আপনি যদি কিছু জানেন তা পুলিশ বা র্যাবকে জানান। সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন।